আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা মুরগি প্রেমী আছেন, যে সকল উদ্যোক্তা ভাই বোন আপনারা ব্রাহ্মা মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন কিন্তু ব্রাহ্মা মুরগির আকাশচুম্বী দামের কারণে নিতে পারতেছেন না, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমাদের কাছে কলম্বিয়ান ব্রাহ্মার সবগুলো কালারের একটা কম্বাইন কালেকশন আছে। আপনারা এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কলম্বিয়ান ব্রাহ্মার ইয়েলো বাপ কালার এবং লাইট কালারের মুরগি দেখতে পাচ্ছেন দুইটা, আর মোরগ দেখতে পাচ্ছেন লাইট কালারের। এই পাশে কলম্বিয়ানে রেড কালারের মুরগি দেখতে পাচ্ছেন দুইটা, আর সব থেকে জায়ান্ট ভেরিয়েন্টের লাইট কালারের মোরগ দেখতে পাচ্ছেন। যারা ব্রাহ্মা মুরগি লালন পালন করতে চান কিন্তু দামের কারণে, উচ্চ মূল্যের কারণে ব্রাহ্মা মুরগির ব্রিডটা আপনারা কালেকশন করতে পারতেছেন না, বাজারে যে মুরগিটা নিয়ে আপনারা কাজ করতে যাচ্ছেন সেই মুরগিটা ব্রিডটা কত বড় আপনারা নিজেরাও জানেন না। ছোট বাচ্চা দেখে অনুমান করা খুবই কষ্টসাধ্য এই ব্রিডটা কত বড় হবে। নামে নামে অনেক বেনামি মুরগিগুলো বিক্রি হয়ে যাচ্ছে বাজারে। এরকম অথেন্টিক ব্রিড, এই খাঁচাটা ওই পাশে চব্বিশ ইঞ্চি উচ্চতা, এই পাশে আছে সাতাশ ইঞ্চি। এই মুরগিটা ফুল সাতাশ ইঞ্চি উচ্চতায় কাভার করছে। যথেষ্ট কালার কোড আপনারা দেখলে বুঝতে পারতেছেন, সকলেই মাশাআল্লাহ বলবেন। কালার কোড এবং সম্পূর্ণ চমৎকার, সব থেকে অথেন্টিক মানের ব্রাহ্মা এই ব্রিড লাইন। এই ব্রিড লাইন থেকে আপনারা গুণগত মানসম্পন্ন বীজ ডিম আশা করতে পারেন। দেখেন দুইটা মুরগি একটা মোরগ, দুইটা মুরগি একটা মোরগ, এখান থেকে যেই কতগুলো আমরা ডিম পাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ শতভাগ বীজ ডিম পাই। আপনারা আমাদের থেকে বীজ ডিম নিয়ে ঠিক ব্রাহ্মার এরকম গুণগত সম্পূর্ণ একটা ব্রিড লাইন পেয়ে যাবেন। খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে স্বল্প সংখ্যক ডিম আছে। যারা ছোট পরিসরে দুই চার পাঁচটা নিয়ে ব্রাহ্মা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে বীজ ডিম নিয়ে কাজ করতে পারেন। আমাদের কাছে ব্রাহ্মার সব থেকে অথেন্টিক মানের বীজ ডিম আছে। এরকম ছোট পরিসরে সিম্পল খাঁচায় সবথেকে হাই লেভেল ম্যানেজমেন্ট মেনটেন করে, বিগ হাইজেন মেনটেন করে আমরা এই মুরগিগুলো প্রতিপালন করে আসতেছি। আমাদের মুরগির কালার কোড, মার্কিং, মুরগির গ্রোথ আপনারা দেখে স্ক্রিনে দিয়ে বুঝতে পারতেছেন যারা অভিজ্ঞ। সব কিছু মিলিয়ে দেখেন ব্রাহ্মা মোরগটার স্বরূপ দেখেন, সকলেই মাশাআল্লাহ বলবেন আল্লাহ তাআলার সৃষ্টি। মানে এই সকল শব্দগুলো উচ্চারণ করলে আল্লাহ তাআলার বরকত থাকে, আর কোনো ধরনের শয়তান এর ভিতরে প্রবেশ করতে পারে না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মুরগি দেখেন সবথেকে সুন্দর ম্যানেজমেন্টে মেনটেন করা হয়। বলে রাখা ভালো, পৃথিবীতে যত ধরনের মুরগি আছে সব থেকে ভদ্র, সব থেকে বড় মুরগি ব্রাহ্মা মুরগি। এরা একসাথে অনেকগুলো মুরগি থাকলেও অতটা ঝগড়া করে না, শুধু মোরগ মোরগ ঝগড়া করতে পারে, যেহেতু মোরগ সোনার আচরণের কারণে। দেখেন মাশাআল্লাহ মোরগের গুণগত মান সাইন দেখেন, মোরগের টয়াটা দেখেন, তিনটা পাটে কামরাঙার টয়া, মোরগের সব থেকে গুণগত মান আলহামদুলিল্লাহ সব থেকে ভালো। এই ব্রাহ্মার বীজ ডিমের পার্সেন্টেজ কেমন বা বীজ ডিমের বাচ্চাগুলো কেমন হয় আপনাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি।
সকলেই মাশাআল্লাহ বলবেন। আমার এখানে দুই মাস, তিন মাস, চার মাস উপযোগী কিছু বাচ্চা আছে। কালার কোড মার্কিং শতভাগ অ্যাকুরেট, কোনো ধরনের ক্রস কালার আসতেছে না। দেখে আপনি বুঝতে পারছেন না, কারণ যেহেতু আমার মোরগগুলো শতভাগ মার্কিং একদম ওকে, সেক্ষেত্রে আমার বাচ্চাগুলো শতভাগ মার্কিং আসতেছে এবং বাচ্চাগুলো খুবই চঞ্চল এবং তরপর এবং গ্রোথ তার বাবা মায়ের মতোই পাচ্ছে। অলরেডি এই মুরগিটা চব্বিশ ইঞ্চি লম্বা হয়ে যাচ্ছে, দেখেন, সরি আঠারো ইঞ্চি লম্বা, বিশ ইঞ্চি লম্বা হয়ে যাচ্ছে। মোরগটার মার্কিং, গলার মার্কিং দেখেন, খুব সুন্দর মার্কিং আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে মেসেজ আপনাদের উদ্দেশ্যে যেটা দিলাম, যারা ব্রাহ্মার ব্রিডটা নিয়ে কাজ করতে যাচ্ছেন, মুরগির বাচ্চা বা ব্রাহ্মা ব্রিড লাইনের অনেক দাম বাজারে, এটা একটা এক্সপেন্সিভ একটা মুরগি। এই ব্রিড লাইনটা খুবই ভালো মানের এবং খুব এক্সপেন্সিভ এবং হাই ক্লাসের একটা ফ্যান্সি আইটেমের মুরগি। এই মুরগিটা আপনারা নিতে চাইলে একটা অন্যতম উপায় আছে। আমাদের কাছে কিছু অথেন্টিক এবং প্রিমিয়াম কিছু ডিম আছে। আমরা প্রিমিয়াম ডিম এর জন্যই বলতেছি, আমাদের এই দুইটা মুরগি একটা মোরগ, দুইটা মুরগি একটা মোরগ থেকে যেই কয়টা আমরা ডিম পাই, সেই কয়টা ডিমে আল্লাহ তাআলার রহমতে ইনশাল্লাহ আমরা শতভাগ আশা রাখতে পারি যে অথেন্টিক মুরগি। দেখেন ব্রাহ্মা মুরগির টয়োটা কামরাঙার মতন খুবই সুন্দর, মাশাআল্লাহ, সকলেই মাশাআল্লাহ বলবেন। এবং মুরগিগুলো মুরগিগুলো সবই সুন্দর, দেখেন সবগুলো মুরগির মার্কিং দেখেন এত সুন্দরভাবে, কোনো ব্রিড লাইন আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দেখাবে না। আমি আমার মুরগিগুলোকে আপনাদের সামনে প্রেজেন্ট করছি এই অর্থে যে আপনারা নিশ্চিন্তে সিদ্ধান্ত নিতে পারেন, অথবা যেখান থেকে কেনেন না কেন এই মার্কিং, এই সাইনটা দেখে মুরগিটা কিনতে হবে আপনাকে। পায়ে পর্যাপ্ত মোজা হতে হবে, মুরগির কালার কোডটা অথেন্টিক হতে হবে। ব্রাহ্মা মুরগি, কলাম্বিয়ান ব্রাহ্মা মুরগির তিনটা কালার হয়ে থাকে, একটা আছে লাইট কালার, একটা আছে বাপ কালার। বাপ কালারের ভিতরে দুইটা, একটা আছে ইয়েলো বাপ, একটা আছে রেড বাপ। এটাকে রেড বাপ বলি আমরা। দেখেন এটা এই ধরনের কালারকে মুরগিতে রেড কালার বলা হয়, রেড বাপ, ইয়েলো বাপ। তার মানে আমার সবকটা কালার আছে, শুধু রেড বা ইয়েলো বাপের একটা মোরগ হলে আমি আগামীতে ইয়েলো বা রেড বাপের বাচ্চা পাবো। আপাতত আমার ব্রিড লাইন থেকে আপনারা যে সকল ডিম পাবেন শুধু আপনারা লাইট কালারের বাচ্চা হবে আমি আশাবাদ ব্যক্ত রাখি এবং তাই পাচ্ছি। যদি ভাগ্য ভালো হয় আপনারা এই ইয়েলো বাপ রেড বাপের বাচ্চা পেতে পারেন। আপনি বলে রাখা ভালো, রেড বাপ এবং ইয়েলো বাপ এই মুরগিগুলো সহজে ম্যানেজ করা যায় না, এবং লাইট কালার থেকে ইয়েলো বাপ রেড বাপের মুরগিগুলো অনেক বড় হয়, রেড বাপের মোরগগুলো অনেক বড় হয়। আমি সেটাও খুব শীঘ্রই আমার ফার্মে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশা করি সকলে বুঝতে পারছেন। তাহলে আর দেরি নয়, আপনারা যারা যারা ঈদে বাড়ি যেতে যাচ্ছেন আপনারা দুই একটা ডিম আমার থেকে নিয়ে যেতে পারেন, যার যে পছন্দ। তাহলে আপনারা এই ব্রিড লাইনটা পেয়ে যাবেন। একবার যদি একটা মুরগি একটা মোরগ হয়ে যায় তো আল্লাহর রহমতে আপনারা এই ব্রিড লাইনে চিন্তা করা লাগবে না, আপনি আপনার ফার্ম থেকেই ইচ্ছা মতো এই ব্রিডটাকে বড় করতে পারবেন। বলে রাখা ভালো, এই মুরগিটা ডুয়েল পারপাসে একটা মুরগি।
এই মুরগিটা মাংসের যেমন মাংসের দিক দিয়ে ভালোভাবে রেডি করা যায়, ডিমেও ভালো। এই চারটা মুরগি থেকে আমার একটা মুরগি ছিল, আমি কিছুদিন আগে অতিরিক্ত গরমের কারণে স্ট্রোক হয়েছিল, আমি তাকে আমি জবাই করে দিছি। একটা রেড কালারের মুরগি। আর যাই হোক, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলার এটা হুকুম ছিল। এই মুরগিটা পর্যাপ্ত ডিম দেয়, পাঁচটা মুরগি মিনিমাম আমাকে তিনশো থেকে সাড়ে তিনশো ডিম দিয়েছে। তারই স্বাক্ষর এই যে বাচ্চা, আগে বাচ্চা বিক্রি করছি, পর্যাপ্ত ডিম আমি সেল করছি, এখনও তারা কন্টিনিউ আমাকে ডিম দিয়ে যাচ্ছে। চার পিস মুরগি থেকে আমি দুই পিস, তিন পিস, এক পিস ডিম পেয়েই থাকি কন্টিনিউ। আলহামদুলিল্লাহ, সকলেই আমার এই ফার্মটার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, প্রত্যেকে যেন এরকম একটা ব্রিড লাইন নিয়ে কাজ করতে পারেন। আমি যেভাবে কালেক্ট করছি আমার মুরগিগুলোকে অ্যাকুরেট সাইন সমেত দেখেন, আমার মুরগিটার কালারটা দেখেন, কালার কোড দেখেন, মুরগির কালার কোড দেখে আপনারা বুঝতে পারবেন যে মুরগিটা কোন মানের। এই রাওয়া মুরগিটার কালার কোড দেখেন, গলার মালাটা, পিছনের লেজটা, পায়ের ফেদারটা, সব কিছু মিলিয়ে যতটুকু একটা মার্কিং হলে একটা ব্রাহ্মা মুরগিকে হান্ড্রেড হান্ড্রেড দেওয়া, সবগুলো মার্কিং আল্লাহর মতো এনে উপস্থিতি রেখেই আমি ব্রিড লাইনটা রেডি করছি। আগামীতে আরও ভালো ধরনের ব্রাহ্মার ব্রিড লাইন আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। যেহেতু এই মুরগি থেকে আমি রিভিউ ভালো পেয়েছি, মুরগি খাবার কম খায় এবং মুরগিটা খুব শান্ত স্বভাবের এবং সব ডিম মাংস দুদিক দিয়ে একটা ভালো ভালো একটা আউটপুট পাচ্ছি। আশা করি এটা নিয়ে শহরের বাড়িতে বা গ্রামের বাড়িতে কাজ করলে খুব ভালো হয়। এটা ফেন্সি আইটেমের মুরগি, দেখতেও সুন্দর লাগে। আশা করি বুঝতে পারছেন। ব্রাহ্মা মুরগির বীজ ডিম নিয়ে আসতে পারবে। এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।